বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি খায়রুন নাহার মজুমদার, সহকারী শিক্ষক, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, Amin Sajeda, Future Brilliant School. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণী প্রথম অধ্যায় বাংলাদেশ ইতিহাস, লেকচার ৮, প্রাচীন বাংলাদেশের গৌরব, ভাষা, সাহিত্য, শিক্ষা। বিশেষ করে বৌদ্ধ ছাত্ররা এখানেই পড়াশোনা করত। এখানকার শিক্ষকদের বলা হতো আর্য বা ভিক্ষু, আর শিক্ষার্থীদের বলা হতো শ্রমণ। বর্তমান যুগে আবাসিক বিশ্ববিদ্যালয়ের মতো বিহারে ছাত্রদের থাকার ব্যবস্থা ছিল। প্রাচীন বাংলাদেশে হিন্দুদের প্রাথমিক বিদ্যালয় ছিল তিন ধরনের, যেমন গুরুগৃহ, চতুষ্পাঠী এবং পাঠশালা। রাজা, মন্ত্রী বা অভিজাত পরিবারের ছেলেরা গুরুগৃহে পড়ার সুযোগ পেত। গুরু অর্থাৎ ব্রাহ্মণ সন্ন্যাসী বনের মধ্যে কুটি বানিয়ে থাকতেন। তার কাছে রেখে আসা হতো ছাত্রদের। ছাত্ররা গুরুর বাড়িতে থাকতো এবং গুরুর কাছে পড়াশোনা করত। চতুষ্পাঠীতে পড়তে পারত কেবল ব্রাহ্মণ ঘরের ছেলেমেয়েরা। এখানে সংস্কৃত ভাষা শেখানো হতো, যাতে টোলে উচ্চশিক্ষা গ্রহণ করতে সুবিধা হয়। হিন্দুদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানকে বলা হতো টোল। হিন্দু ধর্মগ্রন্থ টোলের প্রধান পাঠ্য বিষয় ছিল। 12-13 শতকের মধ্যে ইউরোপের নানা দেশে বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে, যেমন ইতালির বোলোনা বিশ্ববিদ্যালয়, ফ্রান্সের প্যারিস বিশ্ববিদ্যালয়, ইংল্যান্ডের কেমব্রিজ ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ইত্যাদি। অথচ অষ্টম শতকের মধ্যে বাংলাদেশে, ভারতের পশ্চিমবঙ্গ, বিহারে অনেক বড় বড় বৌদ্ধ বিহার গড়ে উঠেছিল। এসব বিহারে শুধু ধর্মীয় বই পড়ানো হতো না, এখানে চিকিৎসা বিদ্যা, ব্যাকরণ, জ্যোতিষ শাস্ত্র সহ নানা বিষয় শিক্ষা দেওয়া হতো। এসব আলোচনা থেকেই বোঝা যায় শিক্ষার ক্ষেত্রে প্রাচীন বাংলাদেশের মানুষ বিশ্বের অনেক দেশের চেয়ে এগিয়ে ছিল। কাজ ১, প্রাচীন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে গর্ববোধ করার কারণ দলবদ্ধভাবে চুক্তির মাধ্যমে উপস্থাপন। কাজ ২, পাল ও সেন যুগের সাহিত্যকর্মগুলো একটি তালিকা প্রস্তুত করা।
প্রিয় বন্ধুরা, এখন আলোচনা করব পাঠ ৯, মধ্যযুগের বাংলাদেশ। মুসলমানদের শাসন ক্ষমতা লাভের পর থেকে বাংলাদেশে মধ্যযুগের সূচনা হয়। 1204 খ্রিস্টাব্দে রাজা লক্ষণ সেনকে পরাজিত করে তুর্কি মুসলমান সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন। এরপর তুর্কি মুসলিম সেনাপতিরা পুরো বাংলাদেশে মুসলিম শাসন বিস্তার করতে থাকেন। এর আগেই ভারতে মুসলমানদের শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। দিল্লি ছিল তাদের রাজধানী। দিল্লির সুলতানদের পাঠানো সেনাপতি বাংলাদেশের কোনো কোনো অংশ শাসন করতে থাকেন। জয় করা অংশে গভর্নর দায়িত্ব পান তারা। দিল্লি থেকে বাংলাদেশের দূরত্ব অনেক, যোগাযোগ ব্যবস্থাও ভালো ছিল না। ধন সম্পদে ভরা দেশটি দিল্লি সুলতানের অধীনে গভর্নর হয়ে না থেকে স্বাধীনভাবে শাসন পরিচালনার ইচ্ছে সুলতানরা দিল্লির বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করতেন। এই খবর দিল্লিতে গেলে বিদ্রোহীদের দমন করার জন্য সৈন্য পাঠানো হতো। এভাবে কখনো পরাজয় কখনো জয়ের মধ্য দিয়ে চলতে চলতে একসময় পুরো বাংলাদেশ স্বাধীন হয়ে যায়। এই স্বাধীনতা টিকিয়ে থাকে 1338 খ্রিস্টাব্দ থেকে 1538 খ্রিস্টাব্দ পর্যন্ত। এর মধ্যে 1526 খ্রিস্টাব্দে দিল্লি সুলতানি শাসনের অবসান হয়। তখন ভারত দখল করে নিয়েছিল আরেকটি মুসলমান শক্তি, তারা মুঘল নামে পরিচিত। এভাবেই দিল্লিকে কেন্দ্র করে ভারতে মুঘল বংশের শাসন শুরু হয়। শুরু থেকে বাংলাদেশকে দখলে রাখার চেষ্টা করছে মুঘলরা, তবে সফল হয়নি। আফগান বংশের মুসলমান শাসকরা কিছুকাল বাংলাদেশের স্বাধীনতা টিকিয়ে রাখেন। এই সময় বিহার অঞ্চলে আফগানদের জমিদার ছিল। আফগানদের বিখ্যাত নেতা শের খান সুর মোগলকে হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেন। এভাবে বাংলাদেশে স্বাধীন আফগান শাসন শুরু হয়। পরবর্তী সময় সম্রাট আকবরও আমাদের এই বাংলাদেশ দখল করতে পারেননি। বাংলাদেশের বড় বড় জমিদারকে বলা হতো বারো ভূঁইয়া। এই বারো ভূঁইয়ার একজোট হয়ে মুঘলদের হাত থেকে বাংলাদেশ স্বাধীনতা টিকিয়ে রেখেছিলেন। শেষ পর্যন্ত মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময় 1610 খ্রিস্টাব্দে বাংলাদেশে মুঘলদের অধীনে আসেন। স্বাধীনতা হারিয়ে এবার বাংলাদেশ দিল্লির অধীনে একটি প্রদেশে পরিণত হয়। এদেশে পরোক্ষভাবে মুঘল শাসন চলে 1757 খ্রিস্টাব্দে পর্যন্ত। সুলতানি থেকে মোগল পর্ব পর্যন্ত বাংলাদেশের মুসলমানদের শাসনকাল মধ্যযুগ নামে পরিচিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি খায়রুন নাহার মজুমদার, সহকারী শিক্ষক, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, আমিন সাজেদা Future Brilliant School. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণী প্রথম অধ্যায় বাংলাদেশ ইতিহাস, লেকচার ৮, প্রাচীন বাংলাদেশের গৌরব, ভাষা, সাহিত্য, শিক্ষা। বিশেষ করে বৌদ্ধ ছাত্ররা এখানেই পড়াশোনা করত। এখানকার শিক্ষকদের বলা হতো আর্য বা ভিক্ষু, আর শিক্ষার্থীদের বলা হতো শ্রমণ। বর্তমান যুগে আবাসিক বিশ্ববিদ্যালয়ের মতো বিহারে ছাত্রদের থাকার ব্যবস্থা ছিল। প্রাচীন বাংলাদেশে হিন্দুদের প্রাথমিক বিদ্যালয় ছিল তিন ধরনের, যেমন গুরুগৃহ, চতুষ্পাঠী এবং পাঠশালা। রাজা, মন্ত্রী বা অভিজাত পরিবারের ছেলেরা গুরুগৃহে পড়ার সুযোগ পেত। গুরু অর্থাৎ ব্রাহ্মণ সন্ন্যাসী বনের মধ্যে কুটি বানিয়ে থাকতেন। তার কাছে রেখে আসা হতো ছাত্রদের। ছাত্ররা গুরুর বাড়িতে থাকতো এবং গুরুর কাছে পড়াশোনা করত। চতুষ্পাঠীতে পড়তে পারত কেবল ব্রাহ্মণ ঘরের ছেলেমেয়েরা। এখানে সংস্কৃত ভাষা শেখানো হতো, যাতে টোলে উচ্চশিক্ষা গ্রহণ করতে সুবিধা হয়। হিন্দুদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানকে বলা হতো টোল। হিন্দু ধর্মগ্রন্থ টোলের প্রধান পাঠ্য বিষয় ছিল। 12-13 শতকের মধ্যে ইউরোপের নানা দেশে বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে, যেমন ইতালির বোলোনা বিশ্ববিদ্যালয়, ফ্রান্সের প্যারিস বিশ্ববিদ্যালয়, ইংল্যান্ডের কেমব্রিজ ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ইত্যাদি। অথচ অষ্টম শতকের মধ্যে বাংলাদেশে, ভারতের পশ্চিমবঙ্গ, বিহারে অনেক বড় বড় বৌদ্ধ বিহার গড়ে উঠেছিল। এসব বিহারে শুধু ধর্মীয় বই পড়ানো হতো না, এখানে চিকিৎসা বিদ্যা, ব্যাকরণ, জ্যোতিষ শাস্ত্র সহ নানান বিষয় শিক্ষা দেওয়া হতো। এসব আলোচনা থেকেই বোঝা যায় শিক্ষার ক্ষেত্রে প্রাচীন বাংলাদেশের মানুষ বিশ্বের অনেক দেশের চেয়ে এগিয়ে ছিল। কাজ ১, প্রাচীন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে গর্ববোধ করার কারণ দলবদ্ধভাবে চুক্তির মাধ্যমে উপস্থাপন। কাজ ২, পাল ও সেন যুগের সাহিত্যকর্মগুলো একটি তালিকা প্রস্তুত করা।
প্রিয় বন্ধুরা, এখন আলোচনা করব পাঠ ৯ মধ্যযুগের বাংলাদেশ। মুসলমানদের শাসন ক্ষমতা লাভের পর থেকে বাংলাদেশে মধ্যযুগের সূচনা হয়। 1204 খ্রিস্টাব্দে রাজা লক্ষণ সেনকে পরাজিত করে তুর্কি মুসলমান সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন। এরপর তুর্কি মুসলিম সেনাপতিরা পুরো বাংলাদেশে মুসলিম শাসন বিস্তার করতে থাকেন। এর আগেই ভারতে মুসলমানদের শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। দিল্লি ছিল তাদের রাজধানী। দিল্লির সুলতানদের পাঠানো সেনাপতি বাংলাদেশের কোনো কোনো অংশ শাসন করতে থাকেন। জয় করা অংশে গভর্নর দায়িত্ব পান তারা। দিল্লি থেকে বাংলাদেশের দূরত্ব অনেক, যোগাযোগ ব্যবস্থাও ভালো ছিল না। ধন সম্পদে ভরা দেশটি দিল্লি সুলতানের অধীনে গভর্নর হয়ে না থেকে স্বাধীনভাবে শাসন পরিচালনার ইচ্ছে সুলতানরা দিল্লির বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করতেন। এই খবর দিল্লিতে গেলে বিদ্রোহীদের দমন করার জন্য সৈন্য পাঠানো হতো। এভাবে কখনো পরাজয় কখনো জয়ের মধ্য দিয়ে চলতে চলতে একসময় পুরো বাংলাদেশ স্বাধীন হয়ে যায়। এই স্বাধীনতা টিকিয়ে থাকে 1338 খ্রিস্টাব্দ থেকে 1538 খ্রিস্টাব্দ পর্যন্ত। এর মধ্যে 1526 খ্রিস্টাব্দে দিল্লি সুলতানি শাসনের অবসান হয়। তখন ভারত দখল করে নিয়েছিল আরেকটি মুসলমান শক্তি, তারা মুঘল নামে পরিচিত। এভাবেই দিল্লিকে কেন্দ্র করে ভারতে মুঘল বংশের শাসন শুরু হয়। শুরু থেকে বাংলাদেশকে দখলে রাখার চেষ্টা করছে মুঘলরা, তবে সফল হয়নি। আফগান বংশের মুসলমান শাসকরা কিছুকাল বাংলাদেশের স্বাধীনতা টিকিয়ে রাখেন। এই সময় বিহার অঞ্চলে আফগানদের জমিদার ছিল। আফগানদের বিখ্যাত নেতা শের খান সুর মোগলকে হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেন। এভাবে বাংলাদেশে স্বাধীন আফগান শাসন শুরু হয়। পরবর্তী সময় সম্রাট আকবরও আমাদের এই বাংলাদেশ দখল করতে পারেননি। বাংলাদেশের বড় বড় জমিদারকে বলা হতো বারো ভূঁইয়া। এই বারো ভূঁইয়ার একজোট হয়ে মুঘলদের হাত থেকে বাংলাদেশ স্বাধীনতা টিকিয়ে রেখেছিলেন। শেষ পর্যন্ত মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময় 1610 খ্রিস্টাব্দে বাংলাদেশে মুঘলদের অধীনে আসেন। স্বাধীনতা হারিয়ে এবার বাংলাদেশ দিল্লির অধীনে একটি প্রদেশে পরিণত হয়। এদেশে পরোক্ষভাবে মুঘল শাসন চলে 1757 খ্রিস্টাব্দে পর্যন্ত। সুলতানি থেকে মোগল পর্ব পর্যন্ত বাংলাদেশে মুসলমানদের শাসনকাল মধ্যযুগ নামে পরিচিত।
ইংরেজ শাসকরা ভারত উপমহাদেশে শাসন করতেন। এই বিদেশি শাসকদের মেনে নিতে পারেননি বাংলাদেশের মানুষ। তাই তারা বিভিন্ন পর্যায়ে ইংরেজ শাসকের বিরুদ্ধে আন্দোলন করে। শেষ পর্যন্ত ইংরেজরা 1947 খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ ছেড়ে চলে যায়। এই সময় জন্ম হয় ভারত ও পাকিস্তান নামে দুইটি স্বাধীন রাষ্ট্র। পাকিস্তান ছিল দুইটি ভিন্ন অঞ্চল নিয়ে একটি বেমানান রাষ্ট্র। পশ্চিম অংশকে বলা হতো পশ্চিম পাকিস্তান আর পূর্ব অংশকে বলা হতো পূর্ব পাকিস্তান। পাকিস্তানের শাসন ক্ষমতা ছিল পশ্চিম পাকিস্তানের অবাঙালি শাসকদের হাতে। তারা নানাভাবে পূর্ব পাকিস্তান মানুষকে শোষণ করত। তাই অধিকার আদায়ের জন্য বাঙালি একত্রিত হতো, সংগ্রাম করতে থাকে পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে। অবশেষে 1971 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েন মুক্তিযুদ্ধে। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে 16 ডিসেম্বর 1971 বাঙালি অর্জন করে স্বাধীনতা। জন্ম হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে একটি নতুন রাষ্ট্রের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পুরোটা অধ্যায় তোমরা ভালো করে পড়বে আর আমার ভিডিওটি দেখবে, তারপরে তোমরা এই অধ্যায় থেকে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিতে পারবে। এখান থেকে যে কোনো সৃজনশীল দিলেও তোমরা উত্তর দিতে পারবে। ইংরেজ শাসকরা ভারত উপমহাদেশে শাসন করতেন। এই বিদেশি শাসকদের মেনে নিতে পারেননি বাংলাদেশের মানুষ। তাই তারা বিভিন্ন পর্যায়ে ইংরেজ শাসকের বিরুদ্ধে আন্দোলন করে। শেষ পর্যন্ত ইংরেজরা 1947 খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ ছেড়ে চলে যায়। এই সময় জন্ম হয় ভারত ও পাকিস্তান নামে দুইটি স্বাধীন রাষ্ট্র। পাকিস্তান ছিল দুইটি ভিন্ন অঞ্চল নিয়ে একটি বেমানান রাষ্ট্র। পশ্চিম অংশকে বলা হতো পশ্চিম পাকিস্তান আর পূর্ব অংশকে বলা হতো পূর্ব পাকিস্তান। পাকিস্তানের শাসন ক্ষমতা ছিল পশ্চিম পাকিস্তানের অবাঙালি শাসকদের হাতে। তারা নানাভাবে পূর্ব পাকিস্তান মানুষকে শোষণ করত। তাই অধিকার আদায়ের জন্য বাঙালি একত্রিত হতো, সংগ্রাম করতে থাকে পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে। অবশেষে 1971 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েন মুক্তিযুদ্ধে। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে 16 ডিসেম্বর 1971 বাঙালি অর্জন করে স্বাধীনতা। জন্ম হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে একটি নতুন রাষ্ট্রের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পুরোটা অধ্যায় তোমরা ভালো করে পড়বে আর আমার ভিডিওটি দেখবে, তারপরে তোমরা এই অধ্যায় থেকে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিতে পারবে। এখান থেকে যে কোনো সৃজনশীল দিলেও তোমরা উত্তর দিতে পারবে।